গ্রামের কাঁদা মাটি পানিতে হাতে মাছ ধরা। গ্রামের কাঁদা মাটি পানিতে হাতে মাছ ধরার কাজে ব্যস্ত নারী পুরুষ কিশোর কিশোরী সহ সব বয়সের মানুষ। নেই অসুখ বিসুখের ভয়, নেই সাপ পোকামাকড়ের কামড়ের ভয়, বরং আনন্দ উল্লাসে একসাথে মিলেমিশে সবাই মাছ ধরছে। এখনও গ্রামীণ সমাজে এমন সৌহার্দ্য বিদ্যমান। কেউ কাদামাটির ভিতরে হাত ঢুকিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এক্ষেত্রে গুচি বাম, শিং, টাকি ও কই মাছ পাওয়া যায়। কেউ পলো দিয়ে, কেউ বা খেয়া জাল দিয়ে মাছ ধরছে। কোমরের সাথে রশি দিয়ে ব্যাগ বেঁধে রেখে দুই হাতে মাছ ধরছে এবং ব্যাগে রাখছেন তারা। গ্রামীণ সভ্যতায় এ যেন এক চমৎকার দৃশ্য। এটা কোনো পেশাদার মাছ ধরা নয়, শখের বসে এলাকার সবাই একদিন মিলেমিশে মাছ ধরে আনন্দ উপভোগ করেন। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।